জয় মাতা বাগদেবী। এটা মেল হাত নিয়েছি যার বয়স বত্রিশ বছর, ঠিক আছে। এবার দেখুন, উনি জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কনফিউশনে ভুগবে, দুশ্চিন্তাগ্রস্ত, টেনশান, চাপ, উদ্বেগ এর মধ্য দিয়ে থাকবে। উনা এনার বাইরে একরকম, ভিতরে একরকম, বাইরেরটা ভেতরের সঙ্গে কোনো মিল থাকবে না। ছোটোখাটো ব্যাপারকে বড় করে তুলবে। একটা ছোটো কোনো জিনিস ওটাকে অনেক কিছু নিয়ে ওটাকে নিয়ে স্বপ্ন ভেবে যাবেন, কিন্তু যেটা অ্যাকচুয়ালি বাস্তব ভাবার দরকার সেটা ভাবছে না, কিন্তু যেটা মানে ভাবার দরকার নেই, তো ছোটোখাটো একটা গণ্ডগোল ঝামেলা ওটাকে মনে করবে যে এটা যদি অন্য কাউকে বলে দেয়, এটা যদি থানায় চলে যায়, ওটা যদি হয়ে যায়, এই সব নিয়ে ভাবাভাবির জন্য ওনার এরকম একটা মানসিকতা থাকবে, ঠিক আছে। উনি উনি এরকম একটা পরিস্থিতির মধ্যে এ থাকবে। নিজের প্রয়োজনে সত্যিকে মিথ্যা, মিথ্যাকে সত্যি করবে। উনি লাভ ক্ষতির হিসাব করে চলেন, ওখানে কোনখানে লাভ হবে কোনখানে ক্ষতি হবে, এবং কথা বানিয়ে বলার পারদর্শী প্রচুর। এসব মানুষ যদি সেলসম্যানে কাজ করে খুব ভালো কাজ করে, এটা একটু স্বার্থপর হয়। ছোট থেকে নিজের জীবন কেরিয়ার নিয়ে ভাবা চিন্তা ভাবনা করে। আর এরা অতিরিক্ত টেনশান উদ্বেগ ভোগার জন্য সারা জীবন সমস্যার মধ্যে থেকে থাকে। প্রচুর চালাক কিন্তু এরা, প্রচুর চালাক। অপরকে সবসময় জ্ঞান দিবে, নিজেকে সব জানতা ভাবে, কিন্তু অতিরিক্ত চালাকি করতে গিয়ে অনেক সময় ধরা পড়ে যায়। সেখানে দেখা যাচ্ছে নিজে বোকা বনে গেছে, অন্যজন তার সাকসেসফুলিটা হয়ে গেছে, আর এরা সফলতা চূড়ে চলে যাবে, কিন্তু সেখান থেকে ফিরে আসতে হবে। এদের জীবনটা দুঃখপূর্ণ, প্রচুর সংগ্রামের মধ্য দিয়ে জীবনটা চালাতে হয়। এদের জন্য এর বাবা মা, বাড়ির জন খুব চিন্তিত থাকে। এদের don't care, এরা don't care অতটা মাথায় করে না। তবে এদের অতীতে ছেড়ে ছেড়ে আসা কাজ আবার করতে হবে। জীব এরা আবার এটাও পারে, জীবনের যে কোনো জিনিস যেটা অধিকার, যে যে ওনার একটা অধিকার, সে অধিকারটাকে ছিনিয়ে নেওয়ার মতো ক্ষমতা এদের কাছে আছে, সে সেটা এটা পারে। আর এরা যদি কোনো কাজে লেগে থাকে সে কাজটা কিন্তু ওরা করেই আসে। এরা ইনকামের চেষ্টা করে, ইনকামের প্রতি টাকার প্রতি লোভ থাকে, তবে টাকার প্রতি লোভ থাকলে পরে মানে কি লেগে থাকলে পরে কিন্তু এরা খুব উপরে উঠে যায়। এবং এরা এরা যেখানে থাকবে একটা জলের প্রবলেম, জলের প্রবলেম থাকবে। জীবনে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আবেগটাকে কাজে লাগিয়ে দেয়। আবেগের ফলে অনেক সময় কি হয়, ভুল ডিসিশন নিয়ে নেয়। আবার এরা অনেকের প্রিয় পাত্র হয়ে থাকে, প্রিয় পাত্র হয়ে থাকে হলেও কী হবে, কিন্তু এরা ডিসকন্টিনিউটি লাইফ যাকে বলে, কোনো সময় মানে চড়াই উতরাই, একটা খামখেয়ালিপনা, একটা সরলে যাচ্ছে যাচ্ছে মাঝখানে গ্যাপ পড়ে গেল, দেখবেন কোনো চলে আবার সেই লাইনে আবার ফিরে ফিরে এলো। এরা গোপনীয়তা খুব প্রচুর ভালোবাসে, গোপন খুব গোপন করে, সবাইকে সব কথা বলে না, মানে সব কথা খুব কাছের ক্লোজ হলে তখনই বলে, তার আগে বলে না। তবে এদেরকে মানুষ ভুল বুঝে, কিন্তু এদের চিন্তাধারা হাই লেভেলের, এরা চিন্তাধারা খুব ভালোভাবে করে, যার ফলে এরা কিন্তু বাস্তবে ঠিক আছে। এদের হৃদয়টা পুরো নারকেলের মতো, ভিতরটা খুব শক্ত, বাইরটা খুব নরম। আর এদের হৃদয়ে যাকে স্থান দেবে তাকে জীবনের চেয়েও বেশি, তার জন্য জীবন যদি তাও দিয়ে দেবে, এরা তার জন্য সেটাও করতে রাজি আছে। এরা এরা জীবনের স্যাক্রিফাইস করে, অনেক কিছু কি হয় ত্যাগ করতে জানে, ত্যাগ করার পরেও কিন্তু তারা আবার ফিরে আসে, কারণ ওরা ভগবানের উপরে দোয়া দেয় যে ভগবান আমার উপরে এরকম রেখেছিল তাই হয়েছে, কিছু করার নেই, যা হওয়ার হয়েছে, আবার সে মূল স্রোতে ফিরে আসে। এরা খুব ভুলো মনের মানুষ হয়, এরা ভুলতে জানে, কোনো প্রচুর কঠিন বাস্তবকে হারিয়ে আসার পরে কিন্তু সেটাকে ভুলতে পারে, কিন্তু সবাই যেটা পারে না। অনেকে দেখা যাচ্ছে না ভুলতে পারার ফলে অসুবিধা পড়ে, এরা ভুলতে পারে। এই ভুলতে পারার জন্য এরা সুখী হয়, এরা খুব ধার্মিক, ঈশ্বর বিশ্বাসী মানুষ। এদের হঠাৎ কোনো মানুষের এরা কিন্তু ক্ষতি করতে চায় না, সবসময় মানুষের ভালো চায়। আর ভালো চাই বলেই এদেরকে সেই ভালোটাকে এরা অন্যরা ভাবে যে খুব সেই সুযোগের ফায়দা নিয়ে নেয়, সে তার ফলে এদেরকে বিপদে ফেলে দেয়। এরা খুব ছোট্ট ছোট্ট বাচ্চা বলুন, ছোট্ট প্রাণী বলুন, এদেরকে খুব প্রচুর ভালোবাসে, চঞ্চল মস্তিষ্কযুক্ত হয়, বাইরে থেকে দেখলে বুঝতে পারা যাবে না। এরা জীবনে যেটা চায় সেটা পায় না, এদেরকে পাল্টাতেই হয়। কারোর সঙ্গে ধারাবাহিক সম্পর্ক বজায় রাখতে পারে না এরা, মাঝখানে গ্যাপ পড়ে যায়, অপূর্ণ থেকে যায়। আবার সেই গ্যাপটা কিন্তু একসময় দেখা যাচ্ছে আবার পূর্ণ মানে মানে কি আবার পূর্ণ হয়ে যাচ্ছে। আবার যখন এরকম থেমে গেল, থেমে থেকে থেমে গেল, যখন আবার উঠবে, যখন যে কোনো কাজে লাগবে, সবার উপরে উঠে যাবে, মানে সবার উপরে এগিয়ে যাবে। পারিবারিক লোক এদের এদের জীবনে যে কোনো প্রাপ্তিতে পারিবারিক মানে বাড়ির ফ্যামিলি মা প্রথম বাধা হয়, তারপরে পারিবারিক হতে বাধা হয়। এদের জীবনে কি বলে চড়াই উতরাই থাকে। এরা বহু মানুষকে উপকার করেছে এবং উপকার করে। এদের মানুষ, বহু মানুষ এদের হাত ধরে উপরে উঠবে, এদের উপর কিন্তু উপরে উঠে গেলে এদের এদের যে মূল্য বা কদর দেওয়া সেটা দেয় না এরা, অন্য কেউ দেয় না। তবে এরা জ্ঞানী হয়, প্রচুর জ্ঞানী হয়। জ্ঞানী মানে এই নয় যে বিষয় পণ্ডিত্য, এরা যে কোনো বিষয় করবে সেই বিষয়ের উপরে ডিপ নলেজের জ্ঞান থাকে। এরা অনেক কিছু মানে কি অনেক অতীতে অনেক কিছু ছিল, এখন নেই, এখন হারিয়ে গেছে, হারিয়ে ওদের হারিয়ে যায়। এবং জীবনে বহু কিছু হারাবার পরেও মানুষকে খারাপ চোখে দেখে না, মানুষের দুঃখ কষ্ট বুঝে, যে নিজের সেই অপরের দুঃখ কষ্টটা নিজে অনুভব করতে জানে এরা। এবং মানুষকে কিছু খাওয়াতে ভালোবাসে, খাইয়ে খাইয়ে এরা আনন্দ তৃপ্তি পায়। তবে আরেকটা জিনিস, যেটা মানুষকে বিশ্বাস করার আগে এরা যাচাই করে বাছে বেছে যাচাই করে নেবে। আর যদি সেই উত্তীর্ণ হয়ে যায়, এদের হৃদয়ে সব স্থান দেয়, মানে সব উজাড়, হৃদয়টা উজাড় করে তার জন্য উজাড় করে দেয়, সব কিছু দিতে রাজি হয়, ঠিক আছে। সেখানে সেখানে ওরা সেই সুযোগের ফায়দা নিয়ে ফায়দা অনেকে নিয়ে নেয়। এবং এরা এই জন্য ওই জন্য কী হয়, সবাইকে এরা এদের মনে মনের কথা খুলে বলে না, মনের জিনিস প্রয়োজনে করে এ হয় না। এবার এরা এরা খুব খামখেয়ালিপনা, কাজের সময় এদের হাতের কাছে জিনিস মানে এমনভাবে থাকবে যে কাজের সময় এদের জিনিস খুঁজে পাচ্ছে, হয়তো নিজেই জানে কোথায় রেখেছে, সেই জিনিসটা কাজের সময় কাজের সময় খুঁজে পাচ্ছে না। এরা অগুছালোভাবে থাকে, এরা কোনো ধারাবাহিকতা ধরে রাখতে পারে না। কারণ দেখা যাচ্ছে উনি ধরো খুব ভালো পজিশনে আছে, এমন সময় দেখা যাচ্ছে এমন কিছু করার পর অন্তরালে চলে যাবে, মানে বাইরের জগৎ থেকে ডিসকানেক্ট হয়ে যাবে, দিয়ে অন্তরালে চলে যাবে, মানে ভিতরে ঢুকে যাবে। বাইরের জগৎটাকে ওরার সঙ্গে একবার ডিসকানেক্ট, ওদেরকে খোঁজ পাবে না যে অমুকজন ছিল অমুকজন ভালো, সেসব ডিসকানেক্ট হয়ে যায়, দিয়ে অন্তরালে চলে যায়। এরা এতই মানে কি পড়ে যায়, দিয়ে এরা খুব ঠাকুর বিশ্বাসী হয়, ঠাকুরের উপর ছেড়ে দেয় সব। তবে এদের একটা এদের প্রেমে ব্যর্থ হয়, এদের এরা প্রেমে কোনোদিন সাকসেসফুল পায় না, এবং প্রথমে এরা সাকসেস পায় না, দ্বিতীয় বা তৃতীয় সময় সাকসেস, দ্বিতীয়র পরে সাকসেসফুল, প্রথমে সাকসেস পায় না। এরা প্রথমে প্রেম করলে ওরা ধোকা খাবে, দ্বিতীয়বার যদি করে তখনই এ দেখা যায় ভালো হয়েছে। এ খুব একটা রিস্ক নিতে চায় না, সমান্তরালে চলতে চায়, ঠিক আছে। ঈশ্বরের প্রতি বিশ্বাস, এটা ইগো, দেখুন এখানে ইগো প্রবলেম, ইগো নিয়ে এটা প্রেস্টিজ ম্যাটার, টাকাকে প্রাধান্য দেয় না। টাকা বলছে এদের মাঝ কাছে টাকা মানুষ কামায়, ঠিক আছে, টাকা নিয়ে মানুষ যায় না, টাকাকে কিছু প্রাধান্য দেয় না। এবারে দেখুন প্রথম থেকে তিরিশ পঁচিশ বছর ঠিকঠাক ছিল, পয়সা কড়ি হাতে ছিল। তিরিশের পর বত্রিশ, এখনও পর্যন্ত পয়সা। তবে এখানে দেখুন, এখান থেকে এই যে তিরিশ ওই পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশের পর থেকে হাতে পয়সা থাকবে না। আরে খুব স্বাধীন চেতা মানুষ, নিজের মতো করে থাকতে চায়, ক্রান্তিকারী, যে কোনো কথা দেখবেন উনি মানে কি খুব গোপনীয়তার সঙ্গে কাজ করবেন, ক্রান্তিকারী টাইপের। দেখুন এটা সোজা হয়ে আছে এবং উনি খুব তাড়াতাড়ি পেতে চায়, যে কোনো তাড়াতাড়ি পেতে যায়, তাড়াতাড়ি পেতে যাওয়ার জন্য অনেকে না পেলে তখনই মনের একটা ইয়ে হয়ে যায়। যে কোনো যে তাড়াহুড়ো করতে গিয়ে ভুলও করে, না পেলে মনে কল্পনা প্রবণ, কল্পনা করতে গিয়ে দেখা যাচ্ছে কল্পনার জগতে ভাসছে, সেটা বাস্তবে রূপ দিতে পারছে না, রূপ দেওয়ার পর কঠিন, সেক্ষেত্রে একটা হয়ে যাচ্ছে। এবং একটা বহু ভাষা শেখার মানসিকতা আছে, দেখুন বুধরাতের জন্য ভাষা শেখার পথে মানসিকতা আছে এবং এবং যে কোনো সময় মেনটেন্স করার ক্ষমতা থাকে, যে কোনো পরিস্থিতিতে পড়লে ওখান থেকে মেনটেন্স করে বাইরে হওয়ার ক্ষমতা আছে। এবং দেখুন সবাইকে নিয়ে চলার ক্ষমতা সেগুলোও আছে দেখছি, মানে স্পষ্ট কথা বলতে ভালোবাসেন এবং এই যে স্পষ্ট জড় জড়তা নেই কথার মধ্যে সব এ আছে। তবে আরেকটা ব্যাপার যেটা হচ্ছে, বৃহস্পতি এখন খুব মিডিয়াম লেভেলে আছে, কিন্তু সবচেয়ে যেটা আবার শনি কিন্তু ডাউন হয়ে আছে, মানসিক টেনশান, চাপ, উদ্বেগ, অনুশোচনার মধ্য দিয়ে যাচ্ছে উনি। রবিও রবিতে দেখুন এই এখানে আমাদের জ্ঞান, প্রতিপত্তি, মানুষ সব দেয়, কিন্তু বৃহস্পতি বৃহস্পতি আঙুল সোজা হয়ে দাঁড়িয়ে আছে, এককভাবে আধ্যাত্মিক লাইনে অনেক জ্ঞান আছে। এবং সবচেয়ে যেটা ব্যাপার হচ্ছে এখন কিন্তু উনি এই যে হৃদয় রেখাটা দেখুন চলে গেছে, ইনি হৃদয়বান ব্যক্তি হলেও উনার হৃদয়কে ফালা ফালা করে দেবে, যাদের সঙ্গে যাদেরকে মন যাদের সঙ্গে থাকবে যাদের সঙ্গে দেবে, উনি কাউকে টাকা ধার দিলে, কাউকে কথা বললে, কাউকে ভালোবাসলে তারা কিন্তু এর প্রতিদান হিসেবে কিছু দেবে না। উনি একটু নিজের স্বার্থটা দেখবে, এই যে স্বার্থের দিকে তাকাবেন, নিজের স্বার্থ নিয়ে ভাববেন। এবং যেটা ব্যাপার সবচেয়ে বড় কথা হচ্ছে উনি কাজটা পেতে বা মানসিক টেনশন টর্চার দেবে শনি। শনি মহারাজ কিন্তু খুব একটা ভালো পরিস্থিতিতে নেই, খুব চেপে আছে, বসে আছে, যার ফলে টেনশানটা দেখা যাচ্ছে। এবং ওনার প্রচুর জ্ঞান আছে, কিন্তু প্রচুর জ্ঞানের অধিকারী, জ্ঞান ওদের ঠিক ঠিক মতো ব্যবহার করতে পারছে না, কারণ উনি শনি ঠিক সাথ দিচ্ছে না। এবং রবিতে দেখুন, এই রবিটা ভালো থাকলেও রবি একটা এই যে এই রেখাটা আছে, একটা পৈতৃক মানে সম্পত্তি ল্যান্ড কিনবে, ওনার নামে জমি জায়গা হবে, জমি জায়গা কিনবে, নিজে মানে কি প্রপার্টি কিনবে, প্রপার্টি হবে। এবং যে এই যে রবিটা দেখুন একটা বৃত্ত আকারে তৈরি করে দিচ্ছে, এটা আপনাদের জ্ঞানের মানে কি খুব মোস্ট ক্রিয়েটিভ। এই যে ত্রিশূল টাইপের দেখুন, ত্রিশূল টাইপ হয়ে যাচ্ছে, মোস্ট ক্রিয়েটিভ, মানে যেখানে লাগাবে না ওখানে কাজ করে দিতে পারবে, এমন একটা ট্যালেন্ট থাকে এদের কাছে, যে ট্যালেন্ট সবার কাছে থাকে না। তবে উনার উনার মোটামুটি যেটা এ হয়েছে, মস্তিষ্ক রেখাটাও খুব একটা খারাপ নয়, তবে মাঝে মাঝে মস্তিষ্ক রেখাতে দ্বিতীয় মঙ্গল থেকে রাহুগুলো কেটে বেরিয়ে গেছে, যার জন্য মাঝে মাঝে ডিপ্রেশনে পড়ে যায়, চিন্তা নিতে ডিসিশান নিতে পারে না, ভুলভাল ডিসিশান নিয়ে নেয়, আবেগের বশে নিয়ে নেয়, যার ফলে এরকম হয়েছে। উনি কল্পনাপ্রবণ, কারণ এই যে রেখাটা দেখুন চন্দ্রতে চলে এসছে, চন্দ্র থেকে ঝুঁকে গেছে। উনি সাহিত্য শিল্প কলাকে খুব ভালোবাসেন, উনি নাচ গান গান শুনতে ভালোবাসেন, ঠিক আছে। এবং উনার উনার পক্ষে মানে কি এই যে খুব যে কোনো চিন্তাভাবনা করার সময় ঠান্ডা মাথায় চিন্তাভাবনা করার পর ডিসিশান এসে ডিসিশানটা কিন্তু অনেক সময় অনেক সময় কী হয় মিস হয়ে যায়, যার ফলে উনি ভেঙে পড়েন। কিন্তু ওনার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে দ্বিতীয় মঙ্গলটাও খুব, প্রথম মঙ্গলটা খুব একটা সেরকম ভালো নেই, তবে মনের জোরও নেই আছে, কিন্তু ওনার মনের মধ্যে একটা ভয় ভয় কাজ করে। একটু দেখুন, ভয় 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 থাকে ওনার মধ্যে। তবে চন্দ্রটা খুব একটা ভালো নেই, শারীরটা খুব একটা ভালো নেই। এইখানে যদি এই এইগুলো এই এইগুলো দেখছে, এইগুলো যদি চতুর মানে চতুর্ভুজের আকার নিতে পারে, যদি নিয়ে নেয়, তাহলে সোনা পে সোহগা, সোহগা হয়ে যাবে। সোহগা মানে চন্দ্রতে এইসব থাকা মানে বাইরে থেকে মানে শিল্প সাহিত্য কলা এইসব দেখুন এই অনেকগুলো ধরছে, কিন্তু যদি হয়ে যায়, এটাকে আমরা এখন ধরতে পারছি না। এখানে চতুর্ভুজ মানে ত্রিভুজ বলে উনি খুব দেখতে সুন্দর হবেন এবং খুব এবং শরীরটা খুব একটা ভালো কি বলে ভালো যাচ্ছে না। এবং উনি যদি যখন কিছু বলতে আরম্ভ করবেন তো বলেই যাবেন, বলেই যাবেন, তারপরে নিজে বলার পরে তারপরে মানে কি বলে একটা এসব মানে কি এমন কথা বলে বোকা বোকা টাইপের কথা বলবে, সবই জানে কিন্তু বোকা বোকা টাইপের কথা বলবে অনেক দেখা যাচ্ছে। আর একটা কেতু থেকে ভাগ্যরেখা উঠেছে, দেখুন কেতু থেকে ভাগ্যরেখা উঠে এখানে একটা ভালো প্রাপ্তি, এখানটায় মনে হচ্ছে এখানে ওনার বিবাহ যোগের একটা এ ছিল, তারপরে এখানে ভাগ্য বিপর্যয়টা ঘটেছে এইখানে। এখানটা হচ্ছে আপনার যদি এরকম ধরি এই এই পঁয়ত্রিশ, এখান থেকে একটা দেখুন পঁয়ত্রিশ, ওনারকে ওনার কিন্তু বত্রিশ তেত্রিশ থেকে এই দেখুন বত্রিশ তেত্রিশ থেকে ভাগ্য উদয় যাকে বলে, প্রচুর পয়সা উনি ইনকাম করতে পারবেন। আরও একটা ব্যাপার হচ্ছে এই রেখাটা গিয়ে যদি এই ভাগ্য রেখাতে গিয়ে যদি এই রেখাটা গিয়ে এই দেখুন এই মিলে যাচ্ছে, মোস্ট ক্রিয়েটিভ ট্যালেন্ট, মানে জীবনে এমন কিছু এমন কিছু করে যাবেন যা পৃথিবীতে নাম থেকে যাবে উনার, এমন কিছু করে যাবেন।
এবং এখানটা দেখুন ভাগ্যরেখা থেকে উঠে একটা ত্রিভুজ, এখানে একটা প্রাপ্তি ছিল, ঠিক আছে। এই যে এই বয়সটা আপনি কুড়ি, কুড়ির পরে মানে আঠারো, হ্যাঁ কুড়ির পরে একটা প্রাপ্তি যোগ ছিল, আর প্রাপ্তি হয়েছে মানে জীবনে কিছু পেয়েছেন। এবং এখানে দেখুন এই শুক্র পর্বত থেকে গিয়ে ভাগ্যরেখাতে মিশে গেছে, এখানে কেতু থেকে গিয়েছে, মানে কেতু থেকে ওঠা মানে উনি একটা গোপন চাপা এবং মানে উনি একটা বাইরে থেকে মানে নিজেই এমন কিছু ঘটনা জীবনে ঘটে যাবে উনি নিজেই বুঝতে পারবে না কী করে ঘটলো, নিজেই জানতে পারবে না জীবনে কী করে হলো, এরকম একটা পরিস্থিতি আসবে ওনার। তবে বাইরে উনি বেড়াতে যাবেন, বেড়াতে যাওয়ার ইচ্ছা সেগুলো আছে, বাইরে সেটেলমেন্ট যোগ কিন্তু দেখতে পাচ্ছি না। তবে ওনাকে বাড়ির লোক সাপোর্ট করবে। শুক্র খুব ভালো আছে, উনি ভালো খেতে চান, ভালো পড়তে চান, ভালো থাকতে চান, একটু বিপরীত লিঙ্গের প্রতি টান সেগুলোও আছে। এবং সাংসারিক জীবনে খুব একটা যে খারাপ হবে তা না, সাংসারিক জীবনে হবে, কিন্তু এখন একটু মঙ্গলের উপর জাল জাল থাকার জন্য একটু সার পেটের গণ্ডগোল, গ্যাস অ্যাসিডের গণ্ড মানে পেটের গণ্ডগোল থাকবে। তবে আরও আমি যাবো আস্তে আস্তে। এই যে দেখুন এই রেখাটা ভাগ্যরেখা গিয়ে উঠে গেছে, গিয়ে চলে গেছে। এখান থেকে যা শুরু হবে এক নাগাড়ে প্রচুর পয়সা কামাবে। আর সাইড থেকে দেখুন এই রেখাটা যাচ্ছে, এখান থেকে দেখুন আমি মনে হচ্ছে এখানটা গিয়ে আটকে গেছে, এই রেখাটা দিয়ে এখানে গিয়ে চলে যা আটকে যায়, তাহলে জীবনে যা করবেন না সারা জীবন তার পূর্বপুরুষ বসে খেলেও খেতে পারবে না, এরকম একটা ব্যাপার। বা এমন জ্ঞান কিছু এমন কিছু করে দেবে জীবনে মানে কি কল্পনা অতীত, এরকম ব্যাপার। তবে আর একটা জিনিস হচ্ছে এরকম এই এখান থেকে দ্বিতীয় মঙ্গল থেকে রাহু রেখা গিয়ে বৃহস্পতিকে শনিতে মানে কি টেনশান, উদ্বেগ, একটা মানে কি বিনা কারণে দোষী, বিনা দোষে দোষীভুক্ত হতে হবে, বিনা মানে কি বিনা জিনিসে টেনশান ভুগতে হবে ওনাকে। এবং ইগো প্রবলেম থাকবে, জ্ঞান ধরে রাখার মতো জ্ঞানটাকে বাড়িয়ে দেবে, জ্ঞান জ্ঞানগুলোকে যেটুকু জ্ঞান আছে জ্ঞানটাকে ধরে রাখার মানে সমাজে নাম প্রতিপত্তি ধরে রাখা সেটা একটা ব্যাপার থাকবে। তবে এখন পরিস্থিতি এক কিন্তু দেখুন প্রথম জীবনটা একটা এই যে এই জীবনটা খুব একটা যে ভালো গেছে তা না, মানে মানে কি দুঃখ কষ্টর মধ্য দিয়ে কাটিয়েছে উনি। এই দেখুন আমি দেখাচ্ছি আস্তে আস্তে ওনার এই যে কুড়ি, এখান থেকে দেখুন পনেরো থেকে পনেরো নয় ওই সতেরো আঠারো থেকে আঠারো থেকে আপ টু তিরিশ, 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 পঁয়ত্রিশ, চল্লিশ, এখান থেকে দেখুন ওটা মোটামুটি এখানটা পঁয়ত্রিশটাও চলবে, মানে তেত্রিশ বত্রিশ তেত্রিশ চলবে, কম হবে একটু বেশি হবে। তারপর আস্তে আস্তে এইবারে এই জীবনটা মোটামুটি ভালো দিক দিয়ে চলবে। এবং সবচেয়ে জরুরি ব্যাপার দেখুন এই যে এখানটা কয়েকটা জিনিস আমি দেখাচ্ছি যার ফলে মানে তিরিশ আপনার ছাব্বিশ, পঁচিশ, পঁচিশ ছাব্বিশের দিকে কিছু একটা জীবনে এমন কিছু ঘটে গেছে সে বলার নয়, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাবে। তিরিশের কাছাকাছি হয়নি, তিরিশ হয় না, উনত্রিশে উনত্রিশেও কিছু একটা ঝামেলা হয়েছিল। এরপরে আপনার এই যে এই যে এইটা এই এইগুলা মানে তিরিশের আগে অনেক কিছু ঝামেলা আপনি করেছেন, মানে ঝামেলা হয়ে গেছে। এখানটা একটা দেখুন, এই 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 পজিশানটা একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, এই যে এইগুলো এইগুলো হয়ে যাচ্ছে আপনার তিরিশ, তিরিশের আগে অনেকগুলো ঝামেলা, এই এই এইগুলো ঝামেলা হয়ে গেছে। যে আঠাশ উনত্রিশের দিকে একটা বড় ধরনের কোনো মানে কি আপনি শখ পেয়েছেন, যেটা শখ পেয়েছেন। এবং তিরিশ তিরিশ একত্রিশ তেত্রিশ, এই তেত্রিশ, তেত্রিশের পরে হয়ে যাচ্ছে আপনার তেত্রিশও একটা দেখুন এই যে এর এখানে নেমে যাচ্ছে। এগুলো একটা ঝটকা, মানুষের মধ্যে মানসিক টেনশান, মানসিক টেনশান, হৃদয় থেকে কোনো জিনিস। আর এখানে দেখুন আপনি তেত্রিশ চৌত্রিশ বছর বয়সে, চৌত্রিশ বছর বয়সে নিজের কাউকে হারাবেন, নিজের কাউকে হারাবেন আপনি। এবং পঁয়তাল্লিশের পরে গিয়ে পঁয়তাল্লিশে পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ যদি বত্রিশ, বত্রিশে কাউকে নিজের কাউকে হারিয়েছেন, বত্রিশে নিজের কাউকে হারিয়েছেন। এবং বত্রিশের পরে চলে যান আপনি পঁয়ত্রিশ, চল্লিশের কাছাকাছি, চল্লিশ পঁয়তাল্লিশে গিয়ে একটা অসুস্থতার যোগ দেখা যাবে, পঁয়ত্রিশে অসুস্থতার যোগ দেখা যাবে, কিন্তু ওখানটা একটু সাবধান থাকতে হবে। আরও যেটা ব্যাপার হচ্ছে লজিক পার্ট, লজিক কিন্তু জ্ঞান থাকা সত্ত্বেও লজিক পার্ট যেন গণিতের তিল আছে, যার ফলে লজিক পার্টটা উনি ঠিকঠাক বলতে পারছেন না, লজিক দিয়ে কাজ করতে পারছেন না, উনি উনি লজিক দিয়ে বোঝাতে পারছেন না, বোঝালেও হচ্ছে না। এ মনের দিক দিয়ে কোনো খুব ভালো মানুষ, মন থাকলেও মন মন আর লজিক দুটো কাজ করতে পারছে না, এটা সাথ দিচ্ছে না। মন থেকে যে ডিসিশন সেটা কিন্তু মনে যখন চোট খেয়ে যাচ্ছে, উনি দিলে উনি তো খুব নরম মনের মানুষ, যার ফলে উনি অনেকের মানে কি সেটা সুযোগের ফায়দা নিচ্ছে, অনেকে অনেক উল্টো করে দিচ্ছে, ঠিক আছে। এই বলে এবারে ডান হাতটা বাম হাতটা দেখি। যাই হোক, এই দেখুন এখানেও দেখছি আমি মোস্ট ক্রিয়েটিভ, মানে যাকে বলছে মোস্ট ক্রিয়েটিভ, মানে যেখানে করবেন সেখানে দেখুন এই যে ত্রিশূল সাইন আছে, এখানে রবিতে ত্রিশূল সাইন আর থাকার মানে আপনি যেখানে লাগাবেন সেখানে হবে। উনি নিজে প্রপার্টি কিনবেন, উনি উনি অপরকে আবেগপ্রবণ, আবেগের কল্পনাপ্রবণ, আবেগপ্রবণ, আবেগের বসে ভেসে যায়। এবং দেখুন শিরোরেখার উপরে তিল আছে, মাথার প্রবলেম হবেই হবে। কুড়ি তিরিশ কাছাকাছি পঁচিশ পঁচিশ, ওই চব্বিশ পঁচিশ থেকে মাথার প্রবলেম আসবেই, মাথার যন্ত্রণা, মাথার ভাব, এমনকি এর জন্য ওষুধ খেতে হবে, ওর জন্য অনেক ডাক্তার দেখাতে হবে, ডাক্তার খরচা করতে হবে ওনার কাছে, সেটা হচ্ছে ব্যাপার। উনি মাথার জন্য অনেক কিছু করবেন, অনেক কিছু তো ওনাকে ভুগতে হবে মাথার মাথা নিয়ে। এবং এইখানে দেখুন শনিচন্দ্র যোগ দেখা যাচ্ছে। শনিচন্দ্র যোগ মানে খুঁতখুঁতে মনের মানুষ, একটা কথা যতক্ষণ না মানে একটা কথা একটুখানি তো কুড়ে যায়, দেখুন ওইটা নিয়ে সে সারাদিন ওইটা নিয়ে ভাবতে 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 মাথার উপরে একটা ঝামেলা করেছে, মাথা নিয়ে টেনশানে পড়ে যাচ্ছে, মাথার মধ্যে ওইটা চাপ নিয়ে নিচ্ছে যেন মানে মাথা গরম হয়ে পাগল টাইপের হয়ে যাবে ওইটাই ওইটা নিয়ে। আবার ওনার মনের মতো না হলেও যতক্ষণ না ততক্ষণ উনি স্যাটিসফ্যাকশন হচ্ছে না। একটা জিনিস সবাই দেখছে খুঁত খুঁজে পাচ্ছে না, ওই মানুষটা যখন চোখ পড়ে যায় এই জিনিসটা খুঁত থেকে গেছে, এটুকু উনি করতে পারেন। যে দেখুন এই কুড়ি চল্লিশ এই এই হয়েছে, ঠিক আছে। এবং ওনার বয়সে দেখুন পঁচিশ, হ্যাঁ চব্বিশের চব্বিশ পঁচিশের দিকে উনি মনে শখ পেয়েছেন, বিশাল বড় ধরনের শখ পেয়েছেন এখানটায়, এ শখ পেয়েছেন, যেখানে শখ পেয়েছেন মানে পাগলের টাইপের হয়ে গেছিলো, ওখান থেকে ফিরে এসছে। এখানটা দেখি আমি তিরিশ পঁচিশ, হ্যাঁ এখানে দেখাচ্ছে, মানে মৃত্যুর হাত থেকে ফিরে এসছে বলতে গেলে এরকম চলে। এরপরে কিছু কিছু ঝামেলা হয়েছিল এইখানটা দেখুন মনের দিক দিয়ে, এই যে এই এইগুলা উনার উনারা কি মানসিক টর্চার, হৃদয় থেকে মানে বড় বড় ধরনের কেউ এখানে এ হয়েছে। এই তেত্রিশে বলে এই সাথেও আপনার আছে, এই তিরিশের পরে একত্রিশ বত্রিশের দিকে কাউকে হারিয়েছেন। আবারও একটা আছে পঁয়ত্রিশের কাছাকাছি, নিজের শরীর অসুস্থতার যোগ আছে আপনার, ওই যে পঁয়ত্রিশ বললাম না, পঁয়ত্রিশ চল্লিশের কাছাকাছি নিজের শরীর অসুস্থ, এই হাতেও দেখাচ্ছে শরীর অসুস্থ চল্লিশের কাছাকাছি। এখানে দেখে নিই চল্লিশের কাছাকাছি কী আছে, এখানে পঁচিশ পঁচিশ, এটা হচ্ছে আপনার যে পঞ্চাশ, সে জায়গা হচ্ছে আপনার পঁচিশ পঞ্চাশ, হ্যাঁ এখানেও দেখাচ্ছে। অতএব পঁয়তাল্লিশের কাছাকাছি গিয়ে চল্লিশের কাছাকাছি গিয়ে আপনার একটা আবার একটা শরীর মানে শরীর অসুস্থতার যোগ আসবেই। এবং এখানে দেখুন মস্তিষ্ক রেখা থেকে বেরিয়ে এসে শনি চন্দ্রতে চলে যাচ্ছে, যার ফলে এই মানসিক যে টেনশান চাপ ওটা আপনার থাকবে, আপনি যতই করুন ওটা ওটা আপনি আপনি তো সাহিত্য মানে শিল্প কলা টাইপের অনেক কবি মানে কি বলে সূক্ষ্ম যাকে বলা যায়, আপনি ভাবুক টাইপের, কল্পনা পরে এক জায়গায় বসে থাকতে পারেন না, স্থির মস্তিষ্কে থাকতে পারেন না, আপনি একটু গান বাজনা নিয়ে থাকতে ভালোবাসেন। এবং দেখুন এখানে চন্দ্রটা একদম শুয়ে গেছে, নিজের শরীরটা ভালো থাকবে না, মনের জোরে মনের দিক দিয়ে অনেক সময় ভেঙে পড়বেন, মনে মনে ভয় ভয় থাকবে, ভয় ভয় থাকবে। আপনি আবার এটাও ঠিক সেখানে বলেছিলাম না যেখানে ভালো থাকা মানে ক্রিয়েটিভ, মোস্ট ক্রিয়েটিভ, ক্রিয়েটিভ জিনিস এসব সাজতে ভালোবাসবেন, আপনি শৌখিন জিনিস পছন্দ করবেন, এর এর মধ্যেগুলো এর মধ্যেগুলো আছে, ঠিক আছে। তবে এটা বলবো যে আপনি লাস্ট বয়সে কিন্তু আপনি একটু আধ্যাত্মিক লাইনে চলে যাবেন, লাস্ট বয়সে আপনি আধ্যাত্মিক লাইনে চলে যাবেন, আর যা যে যাকে বলা হয় মুখ্য প্রাপ্তির দিকে ঝুঁকে যাবেন, যেমন মানে কি যাকে আমরা সন্ন্যাসী বলি সেরকম টাইপের একটা আপনি সেদিকে চলে যাওয়ার মতো মানসিক টেনশান থেকে থাকবেই, সে টেন্ডেন্সি থাকবেই। আর এখান থেকে দেখুন, এখানেও সেই একই দেখা যাচ্ছে, ছত্রিশের পঁয়ত্রিশের পরে আপনার জীবনে গোল্ডেন টাইমে পয়সার দিক দিয়ে আপনি সে হয়ে যাবেন, প্রচুর পয়সা কামাবেন, প্রচুর পয়সা কামাবেন, যেখানে মানে কি কল্পনা অতীত পয়সা আপনি কামাবেন এবং রাখতে রাখবেনও সুতরাং। নমস্কার, ঠিক আছে, এই সঙ্গে চ্যানেলটার সঙ্গে থাকবেন, ধন্যবাদ।